যদি আপনি একজন student হয়ে থাকেন তাহলে আপনার মাথায় একবার না একবার এই প্রশ্ন অবশ্যই এসেছে যে রাতে পড়াশোনা করা বেটার নাকি সকালে পড়াশোনা করা বেটার। কারণ প্রতিটা student এর জীবনে এমন একটা সময় আসে যখন সে ভাবে আমি তো অনেক সময় পড়ছি কিন্তু কিছুই মনে থাকছে না, তাহলে কি আমি ভুল সময় পড়ছি? আসলে এই প্রশ্নটার উত্তর এত সহজ না, কিন্তু আজকের এই ভিডিও শেষে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার জন্য কোন সময়টা আসলেই বেস্ট। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে পড়াশোনা করার জন্য আপনার কাছে যে সময়টা বেস্ট মনে হচ্ছে অন্য আরেকজনের কাছে সেই সময়টা বেস্ট নাও হতে পারে। অনেক student আছে যারা বলে আমি সকালে খুব ভালো করে পড়তে পারি, সবকিছু সহজে মুখস্থ হয়ে যায়। আবার কিছু student এটাও বলে যে আমার রাতে পড়তে খুব ভালো লাগে, রাতের বেলা আমার সবকিছু বুঝতে সুবিধা হয়। এখন কথা হচ্ছে এর আসল সত্যিটা কি, বিজ্ঞান কি বলছে, আর সফল student রা আসলে কিভাবে কখন পড়াশোনা করে। এই পুরো ভিডিওটা একদম লজিক, এক্সপিরিয়েন্স আর সায়েন্সের উপর ভিত্তি করে বানানো। এই জন্য এক সেকেন্ডও স্কিপ করবেন না, ভিডিও শেষ হবে আর আপনি আপনার উত্তর পেয়ে যাবেন। ভিডিও শুরুটা দুইজন বন্ধুর গল্প দিয়ে করি। আবির আর রাহুল দুজনেই খুবই ভালো বন্ধু ছিল। দুজনারই লক্ষ্য একই, ভালো রেজাল্ট করা, কিন্তু তাদের পড়ার টাইম একদম আলাদা। আবির সকাল 5টায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে পড়তে বসে। আবির বলে ভোরবেলা বা সকালের বাতাসে একটা পজিটিভ এনার্জি আছে যেটা আমার মাথাকে একদম ক্লিয়ার আর শান্ত করে দেয়, আর আমি খুব মনোযোগ দিয়ে পড়তে পারি এবং খুব তাড়াতাড়ি সবকিছু মুখস্থ করে ফেলি। আবার অন্যদিকে রাহুল বলে আমি কখনোই সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারি না, সকাল মানে গভীর ঘুম, তাই আমি রাতে সবাই ঘুমিয়ে পড়লে শান্তিতে পড়াশোনা করি এবং আমি ওই টাইমটায় খুব মনোযোগ দিয়ে পড়তে পারি আর সবকিছু আমার খুব সহজে মুখস্থ হয়ে যায়। এখন দুজনেই পরিশ্রমী, কিন্তু একটা জিনিস আলাদা, তাদের টাইম জোন। পরীক্ষার সময় দুজনেই ভালো করে পড়ে, কিন্তু রেজাল্ট দেখা যায় দুজনারই প্রায় সমান। তাহলে প্রশ্ন হচ্ছে কার পড়ার টাইম সব থেকে বেস্ট? দেখি বিজ্ঞান কি বলছে। আমাদের ব্রেনের পারফরমেন্স 24 ঘন্টা একই রকম থাকে না, এটার একটা নিজস্ব রিদম আছে যেটাকে বলে সার্কেডিয়ান রিদম। এই রিদম ঠিক করে দেয় যে কখন আপনি বেশি এনার্জেটিক থাকবেন আর কখন আপনার ব্রেন রিল্যাক্স করতে চাইবে। এটা আপনার শরীরে একটা ঘড়ির মতো কাজ করে। একটা ঘড়ির কাঁটা যেমন আপনাকে বলে দেয় যে কখন সকাল, কখন বিকাল, কখন রাত, তেমনি এই সার্কেডিয়ান রিদম আপনার শরীরের সেই ঘড়ি যে আপনাকে বলে দেয় যে আপনি কখন রেস্ট নেবেন, কখন এনার্জেটিক ফিল করবেন আর কখন ঘুমাবেন। অনেক সময় রাত 10টা 11টার পরে আপনার ঘুম আসতে শুরু করে। এটা আপনার দোষ না, এটার মানে হচ্ছে আপনার শরীরের সার্কেডিয়ান রিদম এই সংকেত দিচ্ছে যে ঘুমানোর টাইম চলে এসেছে। এখন মজার ব্যাপার হচ্ছে সার্কেডিয়ান রিদম প্রতিটা মানুষের শরীরের জন্য আলাদা আলাদা কাজ করে। মানে আপনার যে টাইমে পড়তে ভালো লাগে অন্য কারোর হয়তো সেই টাইমে পড়তে ভালো লাগে না, তার এনার্জি থাকে না। তো এইভাবে প্রতিটা মানুষের মধ্যে এই রিদম আলাদাভাবে কাজ করে। দেখুন, সকালে যখন সূর্য ওঠে তখন আমাদের ব্রেনে কর্টিসল নামক হরমোন বেড়ে যায়। এটা আমাদের অ্যালার্ট রাখে আর কনসেন্ট্রেশন বাড়ায়। তাই সকালে পড়লে ম্যাথ, ফিজিক্স, লজিক্যাল সাবজেক্ট বুঝতে সুবিধা হয়। আর রাত হলে আপনার ব্রেনে মেলোটোনিন বাড়তে থাকে। এই হরমোন ব্রেনকে শান্ত রাখে আর তখন আপনার ব্রেন ক্রিয়েটিভ চিন্তায় চলে যায়। রাইটিং করা, নতুন আইডিয়া ভাবা, নতুন কিছু আবিষ্কার করা, এই সব কাজের জন্য রাতের সময়টা দারুণভাবে কাজ করে। তো বুঝলেন তো, সকালে আপনার ব্রেন শার্প থিঙ্কার মোডে থাকে আর রাতে ডিপ থিঙ্কার মোডে থাকে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, কোন সময়টা বেস্ট, সকালে নাকি রাতে? এই প্রশ্নটার উত্তর এখনো ক্লিয়ার না, কারণ সায়েন্স বলে প্রতিটা মানুষের ক্রোনোটাইপ আলাদা। কেউ মর্নিং পার্সন, আবার কেউ নাইট পার্সন। ইউনিভার্সিটি অফ নেভাদা রিনোতে দেখা গেছে বেশিরভাগ ছাত্রদের মেন্টাল পারফরমেন্স সকাল 6টা থেকে 10টার মধ্যে সবচেয়ে বেশি থাকে। এই সময় মস্তিষ্ক নতুন তথ্য দ্রুত অবজার্ভ করতে পারে। রাহুল সকালে পড়লে ওর ব্রেন ন্যাচারালি অ্যাক্টিভ থাকে, কিন্তু আবিরের ব্রেন গভীর রাতে তার পিক ফোকাসে পৌঁছে যায়। তাই সকালে পড়া বেটার নাকি রাতে পড়া বেটার, এটা জানার আগে আমাদের এটা জানতে হবে যে সকালে আর রাতে পড়াশোনা করার উপকারিতা কি কি। প্রথমত, সকালে ঘুম থেকে উঠেই যে টপিক রাতে কঠিন মনে হচ্ছিল সকালে সেটা সহজে হয়ে যায়। দ্বিতীয়ত, সূর্যের আলো আমাদের সিরোটোনিন বাড়ায়, যেটা আমাদের মুড ভালো রাখে আর মনোযোগ বাড়ায়। তৃতীয়ত, সকালে কম ডিস্ট্রাকশন থাকে, no phone call, no chat, no social media, শুধু আপনি আর আপনার বই। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, সকালে শেখা জিনিসগুলো আপনার লং টার্ম মেমোরিতে বেশি দিন থাকে। তবে একটা শর্ত আছে, সকালে ফ্রেশ থাকতে হলে আপনাকে রাতে তাড়াতাড়ি ঘুমাতে হবে, না হলে সকালে উঠে পড়ার কোনো এনার্জি থাকবে না। এবার আসি রাতের বেলা। রাতে বাইরের সব আওয়াজ থেমে যায়, চারপাশে নীরবতা থাকে, আর এই নীরবতা আপনাকে ডিপ ফোকাস জোনে নিয়ে যায়। রাতের সময় ব্রেনের আলফা ওয়েভস বেড়ে যায়, যা ক্রিয়েটিভ আর ইমাজিনেশন বাড়ায়। যারা লেখে, প্ল্যান করে বা কঠিন কোনো কনসেপ্ট বোঝে, রাতের সময়টা তাদের জন্য গোল্ডেন টাইম। আর রাতে আপনাকে কেউ ডিস্টার্ব করে না, পুরো সময়টা আপনি নিজের মতো করে ব্যয় করতে পারেন। কিন্তু এখানে একটা ঝুঁকি আছে, যদি ঘুম কমে যায় তাহলে মস্তিষ্কের রিপেয়ার সিস্টেম কাজ করা বন্ধ করে দেয়, আর তখন কনসেন্ট্রেশন আর মেমোরি দুটোই দুর্বল হয়ে পড়ে। তাই রাত জাগলেও 7 থেকে 8 ঘন্টা ঘুম ঠিক রাখতে হবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, আপনার জন্য কোনটা পারফেক্ট, সকাল না রাত? উত্তরটা আপনি নিজেই বের করতে পারবেন যদি আপনি নিজের শরীর আর মাইন্ডকে একটু অবজার্ভ করেন। ধরুন আপনি সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ অনুভব করেন, আপনার মাথা পরিষ্কার থাকে, পড়লে দ্রুত বুঝতে পারেন, তাহলে আপনি একজন মর্নিং লার্নার। কিন্তু যদি আপনি রাতে চুপচাপ পরিবেশে বেশি ফোকাস করতে পারেন, নতুন আইডিয়া আসে আপনার মাথায়, আপনার কল্পনা শক্তি বেড়ে যায়, তাহলে আপনি একজন নাইট লার্নার। কিন্তু এখানে 90% student ভুল করে। তারা ভাবে যে সকাল সকাল না উঠলে টপার হওয়া যায় না, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। সফল স্টুডেন্টরা সবাই একই সময়ে পড়াশোনা করে না, তারা পড়াশোনা করে নিজের পারফেক্ট সময়ে, আর এটাই তাদের সাফল্যের আসল রহস্য। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির এক স্টাডিতে দেখা গেছে, যে student নিজের ন্যাচারাল রিদাম অনুযায়ী পড়াশোনা করে সে বাকি স্টুডেন্টদের থেকে 35% বেশি প্রোডাক্টিভ হয়। তাই আপনার লক্ষ্য সকালে পড়বো কি রাতে পড়বো এটা নয়, আপনার লক্ষ্য হওয়া উচিত নিজের বেস্ট ফোকাস জোন টাইম খুঁজে বার করা। আর নিজের সেই বেস্ট ফোকাস টাইম খুঁজে বার করার জন্য আগামী 3 দিন শুধু নিজেকে অবজার্ভ করুন, নিজের শরীরের সিগন্যালকে শুনুন, আপনার সার্কেডিয়ান রিদম কোন সময় কেমন সিগন্যাল দিচ্ছে সেটাকে অনুভব করুন। আপনি কোন সময় এনার্জেটিক ফিল করছেন, কোন সময় আপনার ফোকাস পিক লেভেলে পৌঁছে যাচ্ছে, কোন সময় আপনার ঘুম চলে আসছে, এই সব কিছু অনুভব করুন। আর যখন আপনি এটা টানা 3 দিন করবেন তখন আপনি বুঝতে পারবেন যে কোন টাইমটা আপনার জন্য গোল্ডেন স্টাডি টাইম। আর যখন আপনি পড়াশোনা করার জন্য নিজের বেস্ট টাইম খুঁজে পাবেন তখন প্রতিদিন ওই একই সময় কনসিস্টেন্ট হয়ে পড়তে থাকুন। মনে রাখবেন, আপনি বেস্ট টাইম খুঁজে পেয়েছেন ঠিক আছে, কিন্তু আপনি যদি প্রতিদিন ওই একই টাইমে কনসিস্টেন্ট হয়ে না পড়েন তাহলে কোনো লাভ হবে না, কারণ consistency ছাড়া পারফেক্ট টাইম কিছুই না। তো এখনো যদি আপনার মাথায় এই প্রশ্ন থাকে যে পড়াশোনার জন্য বেস্ট টাইম কোনটা, তাহলে এর উত্তর হবে যখন আপনার মস্তিষ্ক সবচেয়ে বেশি সক্রিয় থাকে তখনই আপনার বেস্ট টাইম। আপনি সকালে বেশি ফোকাস থাকলে সকালে পড়ুন, আর যদি রাতে শান্তিতে ফোকাস করতে পারেন তাহলে আপনি রাতে পড়ুন। কারণ মূল বিষয় টাইম নয়, consistency. প্রতিদিন একই সময় পড়লে আপনার ব্রেন ওই টাইমে study mode-এ অভ্যস্ত হয়ে যাবে, কারণ নিয়মিত পরিশ্রম সঠিক সময়কেও হার মানায়। আর এটাই হলো আসল সিক্রেট। আবির সকালবেলা পড়ে, রাহুল রাতে পড়ে, কিন্তু দুজনেই পরীক্ষায় ভালো রেজাল্ট করে, কারণ তারা নিজেদের বেস্ট টাইম খুঁজে পেয়েছে। আপনি কখন পড়বেন সেটা আমি ঠিক করব না, কারণ আমার সার্কেডিয়ান রিদম আর আপনার সার্কেডিয়ান রিদম আলাদা। এই জন্য আপনি নিজের শরীর, নিজের মন, নিজের এনার্জি লেভেলকে অনুভব করুন, তারপর সিদ্ধান্ত নিন। আর এটা আপনি একবার বুঝতে পারলে পড়াশোনা আপনার কাছে খেলার মতো সহজ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনি একজন মর্নিং লার্নার নাকি নাইট লার্নার। দেখি কাদের সংখ্যা বেশি হয়। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওয়। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।